Hello and welcome to Sayan Tuition Centre. Sayan tuition সেন্টারের পক্ষ থেকে কতগুলো বিশেষ বার্তা বা আপডেট তুলে ধরা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। তোমরা সকলেই জানো যে তোমাদের এক্সাম রয়েছে ডিসেম্বরে এবং সায়ন টিউশন সেন্টার প্রতি বছরের ন্যায়, প্রতিটি সেমিস্টারের ন্যায় এবছরেও তোমাদের জন্য নিয়ে এসেছে প্রত্যেকটি বিষয়ের সাজেশন। আমরা ইতিমধ্যে রেডি করে ফেলেছি থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ের সাজেশন এবং সেই সাজেশন সংক্রান্ত যত উত্তর রয়েছে সেগুলোও আমাদের কাছে রেডি রয়েছে। তোমরা সকলেই জানো যে সায়ন টিউশন সেন্টার পিডিএফ আকারে নোটস দিয়ে থাকে। যে সমস্ত শিক্ষার্থীরা টিউশন সেন্টারের থেকে দূরবর্তী অঞ্চলে রয়েছে বা তোমাদের ডিস্টেন্সটা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফরওয়ার্ড করে থাকি বা পিডিএফ দিয়ে থাকি খুবই সামান্য ফির বিনিময়ে। এবং যে বা যারা সায়ন টিউশন সেন্টার থেকে এসে নোটস নিতে চাও তারা অবশ্যই হার্ড কপি জেরক্স আকারে নোট পেয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে, যেহেতু এক্সাম চলে এসেছে, এক্সাম রয়েছে ডিসেম্বরে, আমাদের টিউশন সেন্টারের প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকটি বিষয়ের নোটস সাজেশন রেডি করেছে। তোমরা যে কোনোভাবে চাইলে অনলাইনে কিংবা টিউশন সেন্টারে এসে অফলাইনে হার্ড কপি সংগ্রহ করতে পারো। প্রত্যেকেই জানো সায়ন টিউশন সেন্টার নোটস বা সাজেশনের জন্য খুব সামান্য ফি রাখে, খুবই সামান্য একটা নগণ্য ফি যা তোমাদের সকলের সাধ্যের মধ্যে। তো কি কি সাজেশন বা নোটস আমাদের এখানে পাওয়া যাচ্ছে? তোমরা প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টারে যারা রয়েছে, ফার্স্ট, থার্ড এবং ফিফথ, প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি সেমিস্টারের মেজর পেপার, যে যেই সাবজেক্ট নিয়েছো, major paper, minor paper, I D C paper, sec paper, যা যা তোমাদের সাবজেক্ট রয়েছে প্রত্যেকটি সাবজেক্টের একটা কম্বো, প্রত্যেকটি সাবজেক্টের নোটস একত্রিত করে খুব স্বল্প বিনিময়ে সায়ন টিউশন সেন্টার প্রদান করে থাকে। তাই তোমরা দেরি করো না, অতি শীঘ্রই আমাদের টিউশন সেন্টারে এসে যোগাযোগ করো। আমাদের টিউশন সেন্টারের ঠিকানা ফালাকাটা নিয়ার মুক্তিপাড়া ক্লাব। টিউশন সেন্টারের খোলার সময় সাড়ে আটটা এবং বন্ধের সময় চারটা। তো তোমাদেরকে আসলে অবশ্যই সায়ন টিউশন সেন্টারের যে অফিসিয়াল টাইম সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটে, এর মধ্যেই তোমাদের আসতে হবে।
অথবা তোমরা আরও বিশদে জানতে চাইলে আমাদের টিউশন সেন্টারের যে অফিসিয়াল নম্বর রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পারবে, সেই নম্বরে যোগাযোগ করবে। যে কোনো বিষয়ে কোয়ারি তোমাদের থাকতে পারে, যে কোনো সাবজেক্টে কোয়ারি থাকতে পারে, সমস্ত কিছু আমাদের টিউশন সেন্টারের যারা দায়িত্ব রয়েছে তারা তোমাদের বুঝিয়ে দিবে। যেহেতু এক্সাম আর দেরি নেই, তাহলে তোমরা খুব শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করো। এবং আরেকটি কথা বলে রাখি, তোমরা সকলেই জানো যে Sayan Tuition Centre দু রকমের সাজেশন প্রোভাইড করে থাকে। এক, একটা বেসিক বা জেনারেল সাজেশন প্রোভাইড করে থাকে, যা ইতিমধ্যে আমাদের যে সায়ন টিউশন সেন্টারের ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে একের পর এক ভিডিও আপলোড হতে চলেছে। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা সেই সমস্ত বিষয়ে তোমাদের আলোচনা করছে এবং পরীক্ষার আগ মুহূর্তে পরীক্ষার আগ মুহূর্তে আমরা দীর্ঘ একটা পর্যালোচনা করে, একটা রিসার্চ করে তোমাদের সামনে সাজেশন তুলে ধরি, যেটার নাম দিয়েছিলাম আমরা সুপার ফাস্ট সাজেশন, যা থেকে প্রতি সেমিস্টারে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো, তোমরা সকলে অবগত এই ব্যাপারে। এবছরেও আমরা সুপার ফাস্ট সাজেশন দিয়ে থাকবো পরীক্ষার আগ মুহূর্তে। এছাড়াও আমাদের শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকটি বিষয়ের বিভিন্ন টপিক ধরে ধরে বিষয়বস্তুর আলোচনা তোমাদের সামনে রেখেছে, তোমরা সেগুলোও দেখতে পারো। সর্বোপরি তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে, কোনো যদি তোমাদের কিছু অনুসন্ধান থাকে, কোয়ারি থাকে, তোমরা কোনো রকম দ্বিধাগ্রস্ত না হয়ে আমাদের টিউশন সেন্টারের যে অফিসিয়াল নাম্বার সেখানে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।